সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আজকে সকাল সকাল ছাদে চলে এসেছি, ছাদের থেকে ভিউটা দেখতে দারুণ লাগছে। এখন বাজে ওই সকাল 7টা মতো। তো কাপড় জামা তুলে আবারও মেলে নেব, কারণ মেশিনে বেশ কিছু কাচা হয়েছে, তো সেগুলো আর কি এখন তুলে মেলে দেব। আর দিদি এসে আবারও বেশ কয়েকটা আর কি কাচবে। ও কাচে মেনলি ওই সৃজনের যেগুলো স্কুলে যায় সারাদিন পরে, বা আমার ঘরে পরা যে নাইটিটা, এই সমস্ত কিছু। সেরকম একটা বিশেষ কিছু ওকে আর কি কাচতে দেওয়া হয় না। তো এগুলো সব কিছুই আর কি মেশিনে কাচার জিনিসই মেলা ছিল, আবারও মেশিনে অনেক কিছুই কাচা হয়েছে। তো সকাল করে আর কি মেশিনটা আমি চালিয়ে দিই ঘুম থেকে উঠে, আর তারপরে ঘরের বাসি কাজ সমস্ত সারি, আর তারপরে আর কি চলে এসে ছাদের কাজ কমপ্লিট করে এসেই এরপর ব্রেকফাস্ট বানাবো, কারণ সকালে অলরেডি চা, তারপর ডিটক্স যেটা খায় সেগুলো সব কিছুই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ব্রেকফাস্টে একটা স্পেশাল কিছু বানাবো বলেই ঠিক করেছিলাম, মানে যেটা আর কি ছেলেকে টিফিনেও দেওয়া যাবে। তো তার জন্য আমি বেশ কিছুটা ছোলার ডাল কালকে রাত্রির থেকেই ভিজিয়ে দিয়েছিলাম। এখন ছোলার ডালটা গ্রাইন্ডারে দিয়ে একটুখানি ঘুরিয়ে নেব, তারপরই বানাবো আজকে একটা স্পেশাল রেসিপি যেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে অবশ্যই বলবো যে তোমরা কমেন্টে জানিও ভিডিও কেমন লেগেছে। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে অবশ্যই পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকে আমি ভয়েস ওভার দিতে গিয়ে অনেকটা ইমোশনে আছি বলতে পারো, কারণ আমার জীবনে অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। প্রতিটা মেয়েই চায় যে তার জীবনে একটা না একটা কিছু ড্রিম যেটা থাকে সেটা তার ফুলফিল হোক। আমার জীবনে অনেক দিন থেকে এটা স্বপ্ন ছিল যে আমি ইউটিউবে একটা জায়গা করব। জানি এখনও পর্যন্ত কোনো জায়গায় সেরকমভাবে করতে পারিনি, কিন্তু আমি যা পেয়েছি তা আমার চাওয়ার থেকে অনেকটা বেশি। আর সেই কথাগুলো যখন ভয়েস ওভার দিই তখনই একমাত্র বেরিয়ে আসে। এই আবেগগুলো কারোর সাথে শেয়ার করা যায় না, কিন্তু কেন জানি না যেগুলো কারোর সাথে শেয়ার করা যায় না সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যায়।
যাদেরকে কখনো চোখে দেখিনি বা যাদেরকে সামনের থেকে কোনো ভালো লাগার অনুভূতি নেই, তবুও তাদের প্রতি যেন একটা অদ্ভুত ভালোবাসা কোথার থেকে চলে আসে। তো চেষ্টা করব এই ভালোবাসাটা যেন সারা জীবন তোমাদের কাছ থেকে পাই বা তোমাদেরকে দিতে পারি। এটার থেকে বড় বোধ হয় জীবনে আর কিছুই নেই, তাই না? তো এদিকে আমি এখন অনেক কিছুই মিশিয়ে দিয়েছি গল্প করতে করতে। আসলে কথাগুলো যখন বলি তখন <laughs> নিজে কোথায় যেন হারিয়ে যাই, আর কি যে বলছি আমি নিজেও জানি না। আজকে তো প্রচুর এক্সাইটেড তোমাদেরকে বলছি। তো এখানে ছোলার ডালটা আমি বেটে নিয়ে তার মধ্যে একটুখানি সুজি দিয়েছিলাম ওটাকে একটু বাইন্ডিং করার জন্য, আর অল্প একটু করে পেঁয়াজ কুচি, একটু চিলি ফ্লেক্স আর একটু অরিগেনো দিয়েছিলাম, একটু স্বাদের জন্য গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, এই আর কি। চাইলে ধনেপাতা অ্যাড করা যেতেই পারে বা ক্যাপসিকাম কুচি, এগুলো তো অ্যাড করা যেতে পারে, বাট আজকে আমি জাস্ট এটা ট্রাই করলাম ফার্স্ট টাইম। তো মানে একটু নার্ভাস ছিলাম যে ব্যাপারটা হবে কি না বা উঠবে কি না, কিন্তু না, উঠে তো ছেই, আর খেতে অসাধারণ। মানে সত্যি কথা বলতে অনেক চিল্লা অনেক পরোটাই খেয়েছি, কিন্তু এই ছোলার ডালের চিল্লা যেন আমার মনটা কেড়ে নিয়েছে। সত্যি দারুণ হয়েছিল খেতে। এটাকে একটু চায়ের সাথে খেলে ভালো লাগবে বা একটুখানি গুড়ের সাথে খেলেও বেশ ভালো লাগছে, আর সসের সাথে তো কোনো কথাই নেই। তো এইদিকে আমি কালকে আর কি একটু বাজারে গেছিলাম আর একটা কড়া নিয়ে এসেছি, তো সেটাই আর কি তোমাদের সাথে ভাবলাম শেয়ারও করি। এটা বোরোসিলের কড়া। আমার আসলে একটাই বড় কড়াই হয়ে গেছিলো, যেটা ননস্টিক বাদে, মানে এরকম অ্যালুমিনিয়ামের। আর অ্যালুমিনিয়ামের কড়াই সত্যি কথা বলতে আমার রান্না করতে এতটা ভালো লাগে না, জানো তো। মানে আসলে রান্নাটাকে ভীষণ ভালোবাসি তো, আর রান্নাটাই আমার জীবনে পরিচিতি যখন এনে দিচ্ছে তখন সেটাকে একটু সুন্দর করে প্রেজেন্ট করাই ভালো, তাই না? আর দেখবে যখন তুমি একটু ভালো বাসনপত্রে রান্না করবে বা একটু সুন্দর ডেকোরেশন করবে, মনটাও না চেঞ্জ হয়ে যায়, সত্যিই তাই। যখন ইউটিউবে থাকিনি তখনও যেন রান্নাটাকে আমি গুছিয়ে করতেই পছন্দ করতাম, আর আজও সেই অভ্যেসটা থেকে গেছে। এই সেদিনই আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম আর কি, যে ছোটোবেলায় খেলনাপাতি খেলেছি, যে কোনো মেলা হয়েছে তো খেলনাপাতিগুলো একবার করে চেঞ্জ হতো, কিন্তু এই সংসারের খেলায় কোনো চেঞ্জের বালাই নেই। একটা কিছু চেঞ্জ করতে গেলে 10 বার ভাবতে হয় যে এই মাসে এটা কিনবো, অন্য কিছুতে শর্ট পড়বে কি না। তো এই যে ব্যাপারটা কাজ করে ছোটোবেলায়, সেটা তো আর থাকেনি। যাই হোক, এই কড়াইটা বেশ ভালো আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে। সাথে একটা ঢাকনাও দিয়েছে। আর
এটার দাম নিয়েছে ওই 1100 টাকা মতো। এটাতে বলল 1.5 কেজি মতো রান্না কিন্তু এখানে করা যাবে।
তো আমি উদ্বোধনটা ভাবলাম একটু আমার বরের পছন্দের রান্না দিয়েই করি। তো সেটা হচ্ছে পোস্ত, ওর ভীষণ ফেভারেট। তো তার জন্য আজকে বানাবো ঝিঙে আলু দিয়ে একটা পোস্ত। আর তার জন্যই প্রথমে তো তেলের মধ্যে আলুগুলো ভেজে নিতে হবে। এই পোস্ত রান্নাটা জানি শেখানোর কিছুই নেই, তবুও আর কি ইচ্ছে করে কখনো সাধারণ রান্নাগুলো তোমাদের সাথে সুন্দরভাবে ফুটিয়ে তুলি, যেন তোমাদের ভালো লাগে ভিডিওটা, এই আর কি। আর দেখো এই কড়াইয়ের মধ্যে আমার মুখটাও যেন ছবি হয়ে ফুটে উঠছে আর কি, এতটা গ্লেজি, এতটা চকচক করছে। আমার রান্না করতে না হেব্বি মজা লাগছে। আর মনে হচ্ছে আজকে যদি চিকেন রান্না করতাম তাহলে বোধহয় বেশ ভালো হতো, কিন্তু আজকে তো বৃহস্পতিবার, আজ কোনো কিছু উপায় নেই। কিন্তু ওই যে নতুন জিনিস এনে আমি রাখতে পারবো না বাপু, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বেশ ভালো লাগলো রান্নাটা করে, আর খুব তাড়াতাড়ির মধ্যে হয়েও গেল। তবে একটা সাইজ ছোট হলে আমাদের পক্ষে আরও বেশি ভালো হতো, তিনজনের রান্না তো তার জন্যই। তো পরে সেটা একটা নিয়ে নেবো, আর এটা বেশি মানুষজন আসলে গেলে তখন আর কি রান্না করা চলবে। একদিকে যেমন গৃহবধূ, একদিকে হচ্ছি বাচ্চার মা, তো সব কিছুর দিকটাই সুন্দর করে আমাদেরকে সাজিয়ে নিতে হয়। আর এখন যাচ্ছি ছেলেকে টিউশনে দিতে। অনেকেরই ধারণা যে আমরা গৃহবধূ মানে আমাদের কিন্তু কোনো মূল্য নেই এই আর কি, কিন্তু ধারণাটা একদমই আমার পক্ষে মনে হয় মিথ্যে। কারণ যে পুরো সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারে তার মতো বোধহয় মানে কোনো কিছুই হয় না, তাই না? আগে তো নিজের সংসার, নিজের সন্তান সব কিছুকে সুন্দর করে গড়ে তোলা, আর তারপরে অন্যদিকে তো তুমি নিজের ডিউটি করতেই পারো। কারণ অনেকেই আবার এমনও আছে সংসার সামলে নিজে চাকরি বাকরি করছে, তো তারা তো এক্সট্রা অর্ডিনারি অবশ্যই আমাদের থেকে, কারণ আমরা তো এতেই হিমশিম খেয়ে যাই। তারপরই আর কি ওর সাথে দেখা হলো, আর এখন এসেছি একটু শাড়ির দোকানে। সামনেই তো দোল, তো ভাবছি দোলে পরার জন্য একটা শাড়ি নেব। তো তারপরে আর কি ভাবলাম যে তখন মানে এখন যখন শাড়িটা নিচ্ছি এখনও পর্যন্ত আমার 1000 সাবস্ক্রাইবার হয়নি, হ্যাঁ। তো তাই আর কি ভাবছি যে দোলেই পরবো। তারপরে ভাবনা চিন্তা করলাম যে না, এই শাড়িটা আমি নিলাম, তো এই শাড়িটা পরে আমি শনিবারে একটা পুজোর দিয়ে আসবো। আমার আসলে নতুন জিনিস রাখার ব্যাপারটা হয় না, ওই দোলের আগের দিনে যেটা কিনবো সেটা দোলে পরবো, এরকম একটা ব্যাপার কাজ করে। তো যাই হোক, এটা এখন ভেবেছি আপাতত, জানি না কি হবে। এই শাড়িটাই মানে পছন্দ হলো আমার, যেটা এই সামনেই রয়েছে। আমার একটু হালকা টাইপেরই কাজ ভালো লাগে, খুব একটা গর্জাস কাজ আমার একদমই পছন্দ হয় না। তো শাড়িটার বিশাল একটা দাম না, তবে দেখতে যেন খুব সুন্দর লাগছে, আর একটা আভিজাত্য রয়েছে শাড়িটার মধ্যে আর কি। তো এটা লাল ব্লাউজের সাথে পরলে বেশ ভালো লাগবে।
এটার দাম নিল ওই 700 টাকা মতো। তারপরেই এসেছি একটা এই রকমের দোকানে যেখানে আর কি বোতল টোতল পাওয়া যাবে। তো তামার বোতল দেখছিলাম, বাট এটা পিওর তামা ছিল না, তো তার জন্য এটা নিলাম না। আর ভদ্রলোক হয়তো অন্য কাউকে হলে ওটাই দিয়ে দিত, কিন্তু যেহেতু ফ্লাইং কাস্টমার তো সেইভাবে দিতে পারলো না আর কি। বললাম পরে নিয়ে যাব, কারণ গ্রীষ্মকালে না তামার বোতলে জল খাওয়াটা খুব উপকার। তো এই বোতলটা বেশ ভালো ছিল, তবে এরকমই আমি নিয়ে গেছি রিসেন্ট, তো তার জন্য আর ওটা নিলাম না। একটা এরকম থালা রাখার ভাবছিলাম নেব, বাট একটা ছিল সেটা ভাঙা। তো এখান থেকে কাপ নিয়েছি, আরও টুকটাক এটা ওটা অনেক কিছুই কিনেছি। তোমাদের সাথে তো বাড়িতে গিয়ে সব কিছু শেয়ার করব। এই সব দোকানে আসলে মনে হয় কি নেব, মানে কোনটা বাকি থেকে গেল এরকম আর কি। অনেক কিছু জিনিসই ইচ্ছে করে আমাদের কিনতে, কিন্তু সবসময় সবটা তো আর কেনা হয় না, তাই যখন যেটা প্রয়োজন তখন আমরা সেটাই কিনে নিই, তাই না? তো চলো এরপরে এখন দুজনে একটুখানি ঝালমুড়ি খেয়ে নিচ্ছি, আর তারপরে ছেলেকে নিয়ে সোজা বাড়ি যাব। আমি ঝালমুড়ি নিইনি, আমি একটু চাট নিয়েছিলাম, এটা বেশ ভালো লাগে খেতে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রির 9:30। তো এখন রান্নাঘরে এসেছি, রান্না করব। আর আজকে বানাবো একটুখানি হাতে তৈরি পনির। তো চলো তোমাদের সাথে তো শেয়ার করবই, তবে পনিরটা তোমাদের সাথে ভাবছি একটা শর্ট ভিডিওতেই শেয়ার করব, কারণ পনিরটা তো আর আজকেই হবে না, কালকে সকাল হয়ে যাবে। তো ভাবছি একটা শর্ট ভিডিওতেই তোমাদের সাথে পনিরটা শেয়ার করব। আর আজকে একটু হ্যাপি হ্যাপি আছি বলতে গেলে, তো একটু মিষ্টি মুখও করলাম, একটু মিষ্টি খেলাম এই আর কি। তো চলো দেরিও হয়ে গেল রান্নাটা করতে। একটু কুমড়ো কেটেছি, কুমড়ো দিয়ে মটরশুঁটি দিয়ে পনির দিয়ে ভাবছি একটু তরকারি বানাবো আজকে, আর হচ্ছে রুটি করব। আমার অল্প একটু করে ডালিয়া আছে, আমার তাতেই হয়ে যাবে, এই যে এটাতে আমার হয়ে যাবে। আর অনেকটা পরিমাণে দুধ জমে গেছিলো, তার জন্যই এদিকে বাসনপত্র জমা হয়ে আছে। তো চলো সব কাজগুলো ঝটাপট করে সেরে নিই, কারণ এলাম টিউশন থেকে সৃজনকে নিয়ে, তারপর আর কি ওই মাঝখানের সময়টা বাজারে একটু ঘুরছিলাম, তো সেখানে কেটে গেছে। আর এখন এসে গানের ম্যাম এসেছিল, তো সব কিছু মিলিয়ে ভীষণ একটা ব্যস্ততার মধ্যে দিয়ে গেল। আর এখন এই একটু ফাঁকা পেয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বলবো না।
আজকে বেশ সুন্দর করেই সব কিছুই চলছিল, কিন্তু হঠাৎই রান্না করতে করতে হাতটায় বেশ একটা ছ্যাঁকা পেয়ে গেলাম, তো অনেকটাই লেগেছে হাতটা। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেছিলো আর কি। আর এই বাসন কয়েকটা আমি ধুয়ে রাখছি, কারণ এগুলো সকালে আমার কাজেও লাগে, আর এগুলো আমি দিদিকে দিতে খুব একটা চাই না, কারণ এগুলো আমার খুব শখের বাসন, তো তাই যেগুলো আমার শখের জিনিস সেগুলোকে আমি নিজে যত্ন করতেই বেশি পছন্দ করি।
তো তার জন্য কাপ বলো বা এই যে আমার ননস্টিকে যে সমস্ত জিনিসপত্রগুলো সেগুলো আমি নিজেই ধুয়ে নেওয়ার চেষ্টা করি। চলো এরপরে রাত্রের একটুখানি ডিটক্সটা রেডি করে নিই, মানে রাত্রে এটা রেডি করি, সকাল দিকে খাই এই আর কি। তো এখন এর মধ্যে একটুখানি মৌরি দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে একটুখানি গোলমরিচ। যেদিনে যেমন ইচ্ছে হয় সেদিনে সেরকমই আর কি চেষ্টা করি রেডি করার। কোনো দিন জিরেও দিয়ে থাকি, কোনো দিন মৌরিও দিয়ে থাকি, এই আর কি। মানে প্রত্যেকটা গোটা মশলারই একটা না একটা গুণ রয়েছে এবং প্রত্যেকটা গোটা মশলাই কিন্তু আমাদের ওয়েট লস করতে সাহায্য করে। এরপরে যাদের কোনো কিছু সমস্যা থাকবে তাদের কোনটা চলবে আর কোনটা চলবে না এটা জেনে নিয়ে আমাদের খেলেই হলো। আর আমন্ডটা তো মোটামুটি কম বেশি সব রোগেরই ওষুধ এখন বলতে গেলে। আমন্ড খাওয়া চলে না এরকম রোগ তো আমি জানি না খুব একটা। তো যাই হোক, চলো আমন্ডটাও ভিজিয়ে দিয়েছি আর একটুখানি চাল আর ডাল ভিজাবো। তো এই চালটা তো আমি ইডলি রাইসটা কিনেইছিলাম, একটুখানি ছিল ওটা ভিজিয়ে দিলাম, আর একটু বিউলির ডাল। এটা দিয়ে ভাবছি কালকে একটা কিছু বানাবো, যেটাই হোক, সরু চকলিও বানাতে পারি অথবা একটুখানি ইডলিও বানাতে পারি। তো দেখা যাক, যেটাই বানাই না কেন তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর শেষে রয়েছে যা যা জিনিস কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, তাহলে আমার বেশ ভালো লাগবে, পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটা এনার্জি পেয়ে যায় এই আর কি।
কালকে রাত্রিরে না তোমাদের সাথে ভিডিওটা শেষ করা হয়নি, আসলে ভাবলাম এই জিনিসগুলো কিনে এনেছি তো তোমাদেরকে একটু দেখাই। তো তাছাড়া কি হয়, ভিডিওটা যদি অন্য দিনে বলি জিনিসগুলো দেখাবো তখন ইউজ হয়ে যায় আর তোমাদের সাথে শেয়ার করা হয় না এই আর কি। তো গ্রীষ্মকাল আসছে তো তাই দুটো বোতল নিলাম, কিন্তু ছোট নিয়েছি 500, কারণ এদিক ওদিক যাওয়া তো লেগেই থাকে আমাদের, তো তার জন্য ছোট বোতলে জলটা নিয়ে যাওয়াটা ক্যারি করাটা অনেকটা সহজ এই আর কি। আর ভালো তো বোতল রয়েছে বেশ কয়েকটা, তো সেগুলোতে ভাবছি ওই টাইপেরই আরও দু একটা নেবো বাড়িতে সবসময় জল খাওয়ার জন্য। তো যাই হোক, ওই জন্য এই দুটোই নিয়েছি। আর অনেক দিন থেকে না স্প্যাচুলা খুঁজছিলাম, তো এই দু রকমের নিয়েছি, এই যে একটা আর এটা। এটা তো একদম খুন্তি টাইপের যেটা, আর এটা নিয়েছি অনেক সময় গোলা রুটি বা এইসব ধরনের জিনিসগুলো যে বানাই তো সেইগুলোকে আর কি মেলার জন্য। আমার তো ব্রাশটা রয়েছে, আসলে আমার চাদরের কালারের সাথে এগুলো পুরো মিশে গেছে তাই বোঝাই যাচ্ছে না এই যে দুটো। আর একটা খুব সুন্দর স্পুন নিয়েছি, এটা স্পুনও বলা চলে আবার হাতাও বলা চলে এরকম আর কি। এটাতে না গুড় দিতে খুব সুবিধে, আমাদের তো খেজুর গুড় খাওয়া লেগেই থাকে, তো ভেবেছি ওইটার পারপাসেই কাজে লাগাবো, অথবা পায়েস টায়েস এগুলো দিতেও বেশ ভালো আর কি, জিনিসটা দেখতে সুন্দর, আমার বেশ পছন্দ হলো তাই নিলাম।
আর নিয়েছি বলতে এই যে একটা টিফিন বক্স, একটা টিফিন বক্স তো দারুণ পছন্দ হয়েছিল, ওটা ভাবছি নিয়ে আসবো ছেলের জন্য। আর এটা নিয়েছি ওর জন্য, ওকে টিফিনে যদি রুটি তরকারি দিই তখন আর কি কন্টেনারে আলাদা আলাদা দিতে হয়, তাই একটাতেই হয়ে যাবে রুটি বলো লুচি বা যাই হোক না কেন, ওপরে আবার অন্য কিছু, তো এই জন্য এইরকম টাইপের একটা নিলাম। আর স্টিলের জিনিসে না খাবার খাওয়াটাও ভালো, তো তার জন্য এটা নেওয়া আর কি। এটা একটা নিয়েছি স্টিলের, এটা হচ্ছে গুড় রাখার জন্য নিয়েছি, খেজুর গুড়টা রাখবো। বুঝতে পারছো আমি কতটা গুড় প্রেমী মানুষ, সব গুড়ের জন্য এত বাজার আর কি। না দাঁড়াও আরও আছে দেখায়। এই যে এটা নিয়েছি, বেশ সুন্দর না স্মাইলি মতো দেখতে, দেখো কি সুন্দর লাগছে। এটা না স্পুন রাখার জন্য নিয়েছি, স্পুন রাখা যেটা রয়েছে ওটা আর কি একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, ওই জন্য ভাবলাম এটাকে সুন্দর করে দিয়ে অ্যারেঞ্জ করবো আর কি জায়গাটা, তো তাই এটা নিলাম। আরও দু একটা নেবো, তারপর ওই জায়গাটা আর কি অ্যারেঞ্জ করব। তো এই যে এখানে ছোটো স্পুনগুলো রাখবো, এখানে বড় খুন্তি হাতা এসবগুলো রাখবো, আর এখানটায় ভাবছি কাঁটা চামচগুলো রাখবো, তাহলে খুঁজে পেতে অনেকটা সুবিধা হবে আর কি। বা এখানে ছুরিও রাখা যেতে পারে, তাহলে একটাতেই পুরোটা অ্যারেঞ্জ হয়ে গেল এই আর কি। আর আমি যাব এইসবের দোকানে আর কাপ কিনবো না, এটা তো হতেই পারে না। তো দোকানে লোকটাও হাসছে আর কি, যতবার যায় ততবার কাপ কিনে নিয়ে আসি, তো তার জন্য এটা দেখতে বেশ সুন্দর। আর দুধ চা দিলে না দারুণ দেখতে লাগবে। সত্যি কথাই, যারা চা প্রেমী হবে তারাই আমার আবেগটা বুঝতে পারবে, আদার্স সবার কাছে আর কি হাসি পাবে, কিন্তু আমার তো এটা ছাড়া চলে না।
গ্রসারি মলে গেলে বিভিন্ন রকমের চা পাতার এক্সপেরিমেন্ট করতে থাকি, কোন চা পাতাটা নতুন এসেছে বাজারে, কোনটা দিলে, তারপর ঠকেও যায় অনেক সময়। তো <laughs> এটা আর কি চলতে থাকে আমার মনের মধ্যে যে কিভাবে চাটা বানালে আরও একটুখানি বেটার হবে, এই এক্সপেরিমেন্টগুলো করতে থাকি। তো তোমাদের সাথেও শেয়ার করতেই থাকি এই আর কি। আর কাপের এক্সপেরিমেন্ট তো চলতেই থাকবে সারা জীবন, আমি যেখানেই যাব কাপ কিনতেই থাকবো। আর একটু সস্তাতেও পেয়েছি, এটা 20 টাকা করে, কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো, কারণ আমি ট্রেন্ডসে এই টাইপেরই কাপটা কিনেছি 100 টাকা করে পার পিস। আর কি বলতো, গ্রীষ্মকাল তো চলেই এলো, তো আমাদের শরবত তারপর লস্যি এইসব খাওয়ার দিন আর কি চলে আসলো, জুস। তো ওর জন্য নিলাম আর কি কাঁচের গ্লাস, কারণ যেগুলো রয়েছে সেগুলো অনেক দিন থেকে ইউজ করছি। আর আমার ব্যাপারটা হচ্ছে কি, এই কাপ বলো বা কাঁচের জিনিস এগুলো আর কি বেশি দিন পর্যন্ত আমার হাতে থাকে না, ওই ফটফট ফটফট পড়তে থাকে আর ভাঙতে থাকে। তো অলরেডি মোটামুটি 6টার মধ্যে দুটো দুটো করে টিকেছে, আর ওগুলো তো অনেকদিন খাচ্ছি, তাই ভাবলাম একটু নিই, কারণ বাড়িতে অতিথি আসলে একটু ভালো জিনিসে খাবার দিতে ভালো লাগে।
তো এই যে এই ডিজাইনটা আমার থাকেনি, বেশ ভালো দেখতে লাগছে না? বেশ শরবত বলো বা লস্যি বলো বা স্মুদি, এই গ্রীষ্মকালে তো স্মুদি খাবো প্রতিদিনই, তো এই আর কি এর জন্য 6টা, এই যে 6টা রয়েছে। আবার এই দোকানে না আমার জিনিস কিনতে খুব ভয় পাই জানো, মানে ডিজাইন হঠাৎ বাড়িতে এসে দেখবো আলাদা আলাদা, তাই প্রতিটা না আমি খুলে খুলে ওখানে দেখে নিয়েছি যে না সবই ঠিক আছে, একই রকমের।
আর কি বলতো, একটা শাড়ি নিয়েছি, তো শাড়িটার আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ কালকে ইচ্ছে আছে একটু পুজোর দিতে যাওয়ার। তো যখন যাব তখন তোমাদের সাথে একেবারে পরে শাড়িটা শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে এত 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 ভালোবাসা, thank you. তোমাদের জন্যই আজকে আমার 1000 জন মেম্বার হয়েছে আমার পরিবারে। তো এরপরে আমি এটাকে পরিবার নিশ্চয়ই বলতে পারি, আর তোমরা হলে আমার পরিবারের সদস্য। তো তোমাদের জন্য অনেক ভালোবাসা। আর তোমরা কিভাবে কি সেলিব্রেট দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। ছোটোখাটো হলেও ইচ্ছা আছে একটু সেলিব্রেট করার, কারণ এটার পিছনে অনেক গল্প, যেই গল্প নিয়ে একদিন অন্য কোনো ভিডিওতে বলবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।